ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষাপটে কোকাকোলা ও পেপসিকে টেক্কা দিতে এসেছে প্যালেস্টাইন কোলা। মাত্র দুই মাসে ইউরোপের বাজারে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে নতুন এই ব্র্যান্ড। ফিলিস্তিন বংশোদ্ভূত সুইডিশ তিন ভাইয়ের তৈরি এই ড্রিঙ্কস এরই মধ্যে বিক্রি হয়েছে চল্লিশ লাখ ক্যান.
গাজায় আগ্রাসনের প্রতিবাদে দেশে দেশে চলছে বিক্ষোভ। হিসেবে ইসরায়েলি পণ্য বয়কটের ডাকে অনেকটাই উঠেছে কোকাকোলা ও পেপসির ব্যবসা। এমন প্রেক্ষাপটে ইউরোপের বাজার দাপিয়ে বেড়াচ্ছে প্যালেস্টাইন কোলা। ফিলিস্তিন বংশোদ্ভূত সুইডিশ তিন ভাই নতুন এই ব্র্যান্ডের প্রতিষ্ঠাতা। ছয় মাস আগে পেপসি ও কোকাকোলার বিকল্প হিসেবে সুইডেনে প্যালেস্টাইন কোলা নিয়ে আসেন হুসেইন মোহাম্মদ ও আহমদ হাসান। সে সময় গাজায় ইসরায়েলি হামলা বাড়তে থাকলে বিশ্বজুড়ে দেখা দেয় প্রতিবাদের ঝড়। ঠিক এমন সময়ে প্যালেস্টাইন কোলার সাথে বিশ্বকে পরিচয় করিয়ে দেয় Hasan brothers।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
শুরুর দিকে বাজার ধরতে বেগ পেতে হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলে এই কোমল পানীয়।
Even smaller businesses are feeling the pinch too. Kia Shalabi says customers are demanding Egyptian soft drinks instead of products from Israel or the U S.
এছাড়া পণ্যটি মজুত করার জন্য বিশ্বব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠানের নজরও কাড়তে সক্ষম হয়। মার্চে ব্র্যান্ডটি প্রতিষ্ঠার পর মাত্র দুই মাসেই বিক্রি হয়েছে চল্লিশ লাখ can.
Says the campaign lets people feel like they're making an impact and hitting companies where it hurts. This Cairo supermarket says it's had an uptick in sales because it was still, some remain skeptical about the effectiveness of boycotts.
Can বিক্রি শুরু করে শুধু লাভবান হওয়ায় একমাত্র লক্ষ্য নয়, বিশ্বে ফিলিস্তিনি পরিস্থিতি নিয়ে সচেতনতা বাড়ানো ও Gaza পশ্চিম তীরের মানুষের পাশে দাঁড়াতে চান প্যালেস্টাইন কোলার মালিকরা।
Take-up has also been uneven, with no major still, some remain skeptical about the effectiveness of boycotts.
এই লক্ষ্য পূরণে সুইডেনের Safat foundation নামে দাতব্য সংস্থার পরিকল্পনা Palestine ড্রিঙ্কসের প্রতিষ্ঠাতাদের।
Take-up has also been uneven, with no major impact seen in some countries, including
সারা বিশ্বে প্রশংসা কুড়াচ্ছে প্যালেস্টাইন কোলার ক্যানের উপরে থাকা নকশা। এতে রয়েছে ফিলিস্তিনের ঐতিহাসিক জলপাইয়ের ডাল ও কেফিয়া। ক্যানটিতে লেখা আছে সবার জন্য স্বাধীনতার বার্তা। এর মাধ্যমে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতার অধিকার রয়েছে, সেই বার্তাই দিচ্ছেন প্রতিষ্ঠাতারা। Rakhi Jesmin, Channel twenty four.